মনে করেন যে ইউরোপ আমেরিকার থেকে একজন পর্যটক আইয়া বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একটা এমন লোকাল বাসের মধ্যে উইঠা গেল গা। তইলে আপনারাই কন যে এই পর্যটক কি এই বাসের সিটগুলারে দেইখা বমি করবো নাকি দৌড়াইয়া ফলাইবো? ঘটনা এটা না, ঘটনা হইতাছে গিয়া সকাল সকাল বাসার থেকে বাইরে জরুরি একটা কাজে লোকাল বাসে কইরা উত্তরা যাইতেছিলাম। বাসার থেকে বাইরনের সময় বউরে কইছিলাম যে আমার আইতে দেরি হইতে পারে, তুমি দুপুরের খাওন দাওনটা খাইয়া লইও। এবং বাইরনের সময় আমি যেই ব্যাগটা লইয়া বাইর হইছি, এই ব্যাগটাও আমার বউয়ে গুছাইয়া দিছিল। আমি যখন কোনো হানো বাইরে যাই, এই ব্যাগটার মধ্যেই আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র এবং কাগজপত্রগুলা থাকে। যখন নাকি আমি কুড়িল ফ্লাইওভারের গোড়ার মধ্যে আইয়া আমার এই ব্যাগটার মধ্যে হাত দিছি, তখন দেখলাম অবাক একটা ঘটনা। আমি বাইরনের সময় আমার বউ যে আমার এই ব্যাগটা গুছাইয়া দিছিল, তখন সে বুদ্ধি কইরা আমারে না জানায় এই ব্যাগের ভিতরে একটা ডিব্বা দিয়া দিছে। ডিব্বাটা তো সুন্দর আছে, কিন্তু এই ডিব্বার মধ্যে বউ আমারে কি দিল? মায়ো গো মায়নি, বাইশে বাইশ, দেখেন না কি দিছে ভিতরে। আমারে না জানায় ওই একটা ডিম সিদ্ধ কইরা দিয়া দিছে আর সাত আটটা আঙ্গুর ফল দিয়া দিছে। আমি তো একেবারে ইমোশনাল হয়ে গেছি গা। আসলে আমি যখন নাকি বিভিন্ন কাজে বাইরে থাকি অথবা বিভিন্ন জায়গাতে যাই, তখন বেশিরভাগ সময় দুপুরের খাওয়ান দাওয়ানের ঠিক থাকে না। এই বিষয়টা লইয়া আমার বউ প্রচুর জ্ঞানর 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 করে যে তুমি বাইরে গেলে খাও না কি লিগা, ইডা খাইবা, হিডা খাইবা, ইডা করবা, হিডা করবা। কিন্তু আমি যখন নাকি কাজে কামে ব্যস্ত থাকি, তখন কি আর খাওয়ান দাওয়ানের কথা মাথাত থাকে রে ভাই? আমার বউও বালা কইরা জানে যে যতই জ্ঞানর জ্ঞানর করুক না কি লিগা, আমি খাওয়ান দাওয়ানটা ঠিক মতো খাইতাম না। এর লেগে অহন থেকে ডিব্বার ব্যবস্থা করছে, ফলায় ফলায় আমার ব্যাগের ভিতরে ডিব্বা দিয়া দেয়। <laughs> পাগল একটা। ধন্যবাদ তোমারে।